বাড়ি থেকে মাত্র তিনশো মিটার দূরে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ভারী কোনো জিনিস দিয়ে থেঁতলে খুন করা হয়েছে যুবককে বলে অভিযোগ। সোমবার সাত সকালে ঘটনা ঘটায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরাতন মালদার ছাতিয়ান মোড় এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম তাপস দাস। আজ সকালে বাড়ি থেকে তিনশো মিটার দূরে গ্রামের রাস্তা থেকে ওই যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। ওই যুবককে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবার এবং স্থানীয়দের। তবে কে বা কারা এই খুন করেছে তা এখনও জানা যায়নি। এর পেছনে কী রহস্য রয়েছে তাও জানা যায়নি। পরে মালদা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই এলাকায় এই ধরনের ঘটনা এর আগে হয়নি। এই ঘটনা ঘটার পর আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
আমরা আজকে সকাল থেকে সকালে ঘুমিয়েই ছিলাম, গ্রামের ছেলে ফোন করলো যে এরকম একটা মার্ডার হয়ে পড়ে আছে। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়ে দেখলাম যে হ্যাঁ, সত্যি তাপস দাস বলে আমাদেরই এই বাড়ির ছেলে মার্ডার হয়ে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। তারপরে মালদা থানার পুলিশ আসলো, লাশটা নিয়ে গেল। তো এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা এবং এটা প্রকৃত যে দোষী, আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো একজন সমাজসেবক হিসাবে, অতি সত্বর দোষীকে খুঁজে বের করা হোক এবং তার শাস্তি। বডি একদম রক্তাক্ত অবস্থায়, মানে চাকু বা অস্ত্রের আঘাত মনে হলো দেখে, প্রচুর রক্ত ছিল, দেখা যায় না। খুব এটা এই ঘটনাকে কোনো মতেই সাপোর্ট করা যায় না, এটা অত্যন্ত সমাজবিরোধী কাজ। তো মানে আসামিকে অতি সত্বর খুঁজে শাস্তি প্রয়োজন।
কে হয় আপনার?
ছেলে।
হুম। কালকে কি বাড়িতে ছিল?
হ্যাঁ, বাইরে ছিল। আমি লাস্ট আগে ছটার দিকে দেখেছি। আমি জল নিয়ে আসলাম বাজার থেকে, আর তখন আমার মেয়েকে, আমার ওই যে পত্নীকে নিয়ে বাবা ওই ঘুরে, আমার ছেলে ঘুরে আসলো, দিয়ে বাড়িতে রেখেছে, দিয়ে পায়খানা গেছে, ওইটাই দেখার।
আচ্ছা
আমি বাজার দিয়ে গেছি, ওই লাশ দেখা দিয়ে শুনিনি আমি।
আচ্ছা
দাবি রাখছি কি, যারা মেরেছে তাদের যেন শাস্তি চা চাই, যেন ধরা পড়ে।
আচ্ছা।
আর আমাদের তো সবই শত্রু এখানে, ফাঁসি হয়।
যেন সবারই যেন ফাঁসি হয়।
হ্যাঁ, ফাঁসি আগে দরকার। এখন না দেখে কাকে কি বলবো বলেন? সাহস হয়নি, পাড়ার লোকেরই সাহস আছে। এখন কে মেরেছে নাম তো আর না দেখে তো বলতে পারছি না। যাবে একটু ধরা পড়ুক, যেন ফাঁসি হয়।
Bureau news, Bangla Times.